দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, তার কারণ হচ্ছে আমার চোখ মুখের অবস্থা বা আমার কথা আরও শুনে তোমরা বুঝতেই পারছো। চোখটাই শুধু দেখো ছোটো ছোটো হয়ে গেছে। কিন্তু আজকে যাব ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি না যাচ্ছি, অনেক দিনের পর যদি ঘুরতে যাচ্ছি, বাট শরীরের অবস্থা ভীষণই খারাপ। কত রকমের প্রবলেম, আমার পায়ে রক্ত বেরাচ্ছে, তারপরে ঠান্ডা লেগে গেছে, জ্বর, গরম, তো তবুও কিন্তু যাবো ঘুরতে এই অবস্থায়, ভাবো তাহলে। তো চলো, জানি না সুস্থ হবো কি হবে না। আমি তো ভাবছি যে চলে যাবো, দিয়ে মানে যেতে যেতে যদি সুস্থ হয়ে যাই, তো এই আর কি। জানি না কতদূর কী হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সত্যি বলতে কি শরীরটা এত অসুস্থ ছিল না বলে বোঝাতে পারবো না, মানে আমি তো শুয়েই ছিলাম। তারপর ভাবছিলাম যে 9টা পর্যন্ত ওয়েট করব, মানে 10:40-এ বাস আছে, তো 9টা পর্যন্ত ওয়েট করব, তারপরে কিন্তু হানিকে জানাবো যে যাবো কি যাবো না। দিয়ে সে আমাকে মেসেজ করলো, কিরে যাবি তো, আজকে ছাড়া কিন্তু আমার আর টাইম হবে না। সে আমাকে এরকমই মেসেজ করলো। বললাম ঠিক আছে চল। আর আমি তাকে বললাম যে দেখ আমার এই এই প্রবলেম, তারপরও কিন্তু আমি যাচ্ছি, বাট তোর যদি একটা কোনো কিছু, আমার এই তিনটা প্রবলেমের মধ্যে তোর যদি একটা প্রবলেম হতো তখন তুই হয়তো যেতিস না। সে বলছে না রে আমি ডক্টরের কাছে যাবো, ডক্টর দেখাতে আরও, তো আজকেই টাইম আছে, আর টাইম হবে না, তো চল।
আমার টি শার্টটা মানে ফিটিংস করিনি, এটা মাঝে মাঝে কেমন একটা রোগা রোগা লাগছে না, না হলে
আমি বললাম ঠিক আছে চল।
কেন, ঠিকই আছে।
ঠিক আছে। হ্যাঁ, কি দেখাচ্ছিস রে ভাই,
ও আচ্ছা, হ্যালো friends, কেমন আছেন সবাই?
শোনাই যাবে না আমাকে তো দেখ।
না শোনা যাচ্ছে। হাই, ভালো আছে সবাই? হাই, খালি মানে হ্যাঁ, আমার রুমালটা নিয়ে আসুন। আমার
আজকে না আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি বাস স্ট্যান্ডে, যেহেতু মানে টাইমের ব্যাপার, যদি মিস হয়ে যায় তখন মানে সব যাবে, তো ওর জন্য কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি, মানে ওরও আগে এসেছি আর কি আমি। তো তারপরে দুজন মিলে একটুখানি স্টেশনারি দোকানের কাছে দাঁড়িয়েছিলাম, তো তারপরে কিন্তু বাস চলে এসেছে, একদমই সিট পাইনি, পুরো লাস্টের দিকে দাঁড়িয়েছি। আর রাস্তায় যাওয়ার সময় সেদিনকে ছিল সোমবার, মানে আজকে সোমবার, আজকের বারে গেছিলাম, মানে এক সপ্তাহ পর ভিডিও আপলোড দিচ্ছি। সব মাঝখানে শরীর অসুস্থ হয়ে গেছিলো আমার সেইখানে, মানে এখান থেকে ঘুরে যাওয়ার পর। যাই হোক, তারপরে এই যে দেখো এখন রাস্তায় যাচ্ছি, আর বলছিলাম যে এখানে সবাইকে বলবো হর হর মহাদেব, দুজন মিলে চিৎকার করে বলবো, আমি বলেছি, ও কিন্তু বলেনি।
দুজনে মিলে masti করতে করতে যাচ্ছি, আর আমি পেছনে ঘুরে দেখছিলাম যে যার বাস সে দেখছে নাকি, এটাই দেখছিলাম। তারপর কিন্তু বাস এইখানে দাঁড়িয়েছে, তাই একটুখানি দেখছি যে আর কতক্ষণ দাঁড়াবে না দাঁড়াবে। আর এইখানে যে বাসটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল না, অনেক রিলস টিলসও করেছি, ফটো আরও তুলেছি। যাই হোক, তারপর কিন্তু এইখানে চলে এসেছিলাম বিরিয়ানি নিবো বলে।
তো friends ফাইনালি দেখো বাস থেকে নেমেও পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো মানে এত আনন্দ লাগছে কি বলবো, ঘুরতে এসেছি বলে কথা, আনন্দ লাগবে না। তো এই যে দেখো দুজন মিলে যাচ্ছি, ফাঁকা রাস্তা, না না সামনে আরও অনেকেই আছে। তো চলো, তো খাওয়া দাওয়াটাও করবো, তো ঘোরাঘুরি করবো। আর ভীষণ পরিমাণে গরম, ওই জন্য ছাতা নিয়েই যাচ্ছি। আমার ছাতা আছে ব্যাগের ভেতরে, বের করবো না।
হ্যাঁ, বের করবে না
তো চলো তোমরা দেখতে থাকো, দেখি ভেতরে কি আছে না আছে।
আমার
মানে পার্কে এসে আমাদের সঙ্গে এরকম কি এরকমটা হবে একদমই ভাবিনি। এই দিকটা দেখতে পাচ্ছ কুকুর তাড়া করছে, মানে এই যে এই দিকটা মেয়েটাকে দেখতে পাচ্ছ ও খেতে বসে, আমি তো খেতেই পারিনি, মানে এই কুকুরদের জন্যই, ওর জন্যই। তো পার্কটা ঘুরবো একটু, পুরো ফুল দেখাবো তোমাদেরকে। আর আমি ব্লগ করছি বলে আমাকে অনেকেই দেখছে, তো যাই হোক। হ্যাঁ দেখো কেউ দেখছো না দেখছো, কুকুরটা দেখছে আমাকে, কুকুরটা ভালো করে দেখছে, বাবা এরকম করে। কি হচ্ছে এটা, বাবা দরকার নেই, রেগে যাচ্ছে আমার উপর, তাড়া করবে বাবা। তো যাই হোক চলো, মাথাটা ঘোরাচ্ছে, শরীরটা ভীষণ দুর্বল। তো এই যে ঘুরবো একটুখানি, একটা ফটো তুলিনি ভাই, ফটো তোলার পর্ব শুরু করব, তারপরে ফটো তোলার পর্ব শেষ করলে রিলস করব, ব্লগ করব, enjoy করব, বাড়ি যাব। চলো দেখতে থাকো।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি।
ভিউটা শুধু একবার দেখো, জাস্ট ওয়াও। সত্যি কথা বলতে কি আমার একদমই ইচ্ছা ছিল না বাড়ি চলে আসার, মানে এখানে থাকতে <laughs> আরো ইচ্ছা ছিল। এইটুকুতে কি আর মানে পুরোটা কিন্তু সত্যিও ঘুরিনি, আর ভীষণই কম টাইমের মধ্যে ঘুরেছি, তার মধ্যে আবার বৃষ্টিও হয়েছিল, এই করেই সময় নষ্ট হয়ে গেছে, মানে মন শান্তি কিন্তু একটুও হয়নি। তো আবারও পরে যাওয়ার ইচ্ছে আছে, দেখি কি হয় না হয়। দুজন মিলেই গেছিলাম। আর তারপর এই যে জায়গাটা দেখো, উফ জাস্ট ওয়াও। আর কি বলতো, ফটো ভীষণই কম তুলেছি, নেচেছি প্রচুর, দুজন মিলে masti করেছি, নেচেছি, ফটো আরো বেশি তুলিনি যদিও।
আর এখানে কিছু ফ্রেন্ডদের সঙ্গেও আলাপ হয়েছিল, তো কথা আরো বলছিলাম। আর এই জায়গাটা তো আমার বেশ ভালো লেগেছে। এর পেছনে ওই সাইডটাই কিন্তু একবারও যাইনি, মানে যা ঘুরেছি এই যে দেখতেই পাচ্ছ এই দিকটাই ঘুরেছি, কিন্তু ওই পেছন সাইডটাই কিন্তু একদমই যাইনি। ওইখানেও কিন্তু অনেক কিছু আছে, মানে পুরো পার্কটা ঘুরতে গেলে যথেষ্ট টাইমও লাগবে। আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম 10:40 আর পৌঁছেছি 1:30টার দিকে পৌঁছেছি, তাহলে ভাবো। আবার বেরিয়েছি 3টা 3:30টার দিকে, 3:30টায় পুরো বেরিয়েছি ওইখান থেকে, পুরো 3:30 যে বাড়ি পৌঁছেছি কিন্তু 6টার দিকে বাড়ি পৌঁছেছি। তাহলে ভাবো কতটা টাইম, তো মাত্র খুবই কম টাইম পেয়েছি ঘোরার জন্য। আর এই দিকটাই দেখো হানি ভিডিও করছিল, আর আমার কিন্তু মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য কিন্তু বসছিলাম। এই ভিডিওগুলো কিন্তু হানিই করেছে।
তো দেখো friends, এগুলো কিন্তু আমার যতটা সম্ভব এগুলো কিন্তু রাজহংস মনে হচ্ছে।
হানি তার এইগুলো দেখে ছুটে ছুটে চলে গেছে, বলছে মোবাইলতে মোবাইলতে ভিডিও করবো। আমি বললাম ঠিক আছে যা। আর আমি বসছিলাম, বললাম যে এই দিকটাই পুরো ভিডিও করে নিয়ে আসিস। এই যে দেখো লেখা আছে I love Pratyusha. তো এই জায়গাটা হচ্ছে কেশিয়াড়ি, ভালো করে তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকে জিজ্ঞেস করেছিল, শর্ট ভিডিও ছেড়েছিলাম তো ওতেই জিজ্ঞেস করেছিল, এটা হচ্ছে কেশিয়াড়িতে প্রত্যুষা park.
দেখো friends, পায়েল অসুস্থ ছিল তবুও ঘুরতে চলে এসছে। তারপরে দেখো এখানে পার্কে এসে শুয়ে পড়েছে। এই দেখো এই পার্কে এসে কিন্তু শুয়ে পড়েছে। এখানে কিন্তু না অনেক কাপলরা এসেছিল। এই দেখো তার অবস্থাটা দেখো, এতক্ষণ ধরে অনেক রিলস করেছে।
গাইস অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার জ্বর এসছে, মুখ টুখ ধুয়ে নিলাম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর কি একটু শরীরটা সুস্থ থাকলে একটু ভালো হতো, সুস্থের মধ্যে না খারাপ হয়ে যাচ্ছে, কি দেখাচ্ছি।
ওই এটা এতক্ষণ দেখিনি তো, ওটা তো বাটারফ্লাই।
এটা তো ভালো, এরকম করে ছবি তুলতে।
বন্ধ করে
ফোন করিনি না এখানে এসে, ফোন করিনি না এখানে এসে। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে গো, চল চল এদিকে, এখানে একটু বসো, এখানে বৃষ্টি।
ব্যাগ।
হায় রাম, তোমরা দুজন বসে গেছো, তাহলে আমরা কোথায় বসবো? বৃষ্টি পড়ছে, নেমে পড়েছি। কই না তো মনে হচ্ছে আমার। হ্যাঁ জোরে বৃষ্টি এসছে, থাকবো এখানে।
এই যে ভিডিওটা দেখলে এটা কিন্তু আমার অজান্তেই হয়ে গেছে। দুটো মোবাইল ছিল আমার কাছে, কখন যে ভিডিও অন হয়ে গেছে আমি বুঝতেই পারি না। চন্দন কল করছিল কি তুমি কি পৌঁছে গেছো? আমি বলছিলাম যে হ্যাঁ পৌঁছে গেছি। আর এখানে এসে না ওকে কল করার কথা ভুলেই গেছি, আনন্দে ভুলেই গেছি কল করার কথা। আর এই দিকটাই দেখো মানে কি সুন্দর লাগছে। আর আমি তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর একটু দাঁড়ানোর সময় নেই, তার কারণ হচ্ছে ফোন চলে এসেছে। আমরা যেই বাসে গেছিলাম আবার ওই বাসেই আসবো, তো বাসটা ছেড়ে দিয়েছে, ওই জন্যই বলছিল যে তোমরা চলে আসো। তো ওর জন্যই কিন্তু একেবারে ঘোরার টাইম পাইনি। আর এইখানে হানিকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিত, আর ও তার রেগেই যাচ্ছে।
friends আমাদের কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট, আর আমার তো ভীষণ পরিমাণে জ্বর এসছে, এর মুখ থেকেই শুনে নাও। বল বল কিছু।
হ্যাঁ, কি পাগল নাকি? আর মানে শরীরটা ভীষণ গরম, ওর শরীরটা তো বাসি।
মানে কি বলবো, জাস্ট কয়েক সেকেন্ড হলে মনে হয় বাস চলে যেত। আর বলছিল না না তোমাদেরকে দায়িত্বে নিয়ে এসেছি, আমি কি আর পালিয়ে যাবো, এরকমই বলছিল যদিও। যাই হোক, এখন কিন্তু বলছি শরীরটা জাস্ট একটু সুস্থ আছে, তারপর আবার অসুস্থ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
কিছু নয় তোমারই।